বয়সে ছোট কাকে বিয়ে করছেন সোনাক্ষী সিনহা? বলিউড দাবাং গার্ল সোনাক্ষী সিনহা ও তার প্রেমিক জাহির ইকবাল দুজনই বলিউড ভাইজান সালমান খানের হাত ধরে শুরু করেছেন নিজেদের ক্যারিয়ার। তাদের প্রেমের গুঞ্জন অনেক দিন ধরেই শোনা যাচ্ছে। এবার বিয়ের খবরের পালা। ব্যক্তিগত বিষয়ে জিজ্ঞাসা করলে বরাবরই এড়িয়ে যাওয়ার মানুষ সোনাক্ষী। নিজের প্রেমজীবন নিয়ে আলোচনা প্রসঙ্গে এই অভিনেত্রী বলেন, মানুষ হিসেবে নিজের জীবনের কিছু অংশ দুনিয়ার আড়ালে রাখাটা জরুরি, আমি সবার জন্য সহজলভ্য হতে চাই না। সব গুঞ্জন উড়িয়ে চলতি মাসেই বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন জনপ্রিয় এই নায়িকা। ভারতীয় সংবাদমাধ্যম টাইমস নাও এর খবরে জানা গেছে, সোনাক্ষী সিনহা তার প্রেমিক জাহির ইকবালকে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। আগামী ২৩শে জুন তাদের বিয়ের দিন ঠিক হয়েছে। গত ২ বছর ধরে সম্পর্কে রয়েছেন সোনাক্ষী ও জাহির ইকবাল। দুজনের পরিবারের এই সম্পর্কে সম্মতি রয়েছে। বলিউডের অনেক অনুষ্ঠানেই একসঙ্গে দেখা গেছে তাদের। কখনো হাতে হাত ধরে সিনেমা দেখতে গেছেন, কখনো বা ডিনার ডেটে। সম্প্রতি সালমানের খানের পার্টিতেও একসঙ্গে দেখা যায় এই জুটিকে। জানা গেছে, সোনাক্ষীর থেকে বয়সে ২ বছরের ছোট জাহির ইকবাল। অভিনেত্রীর বর্তমান বয়স ৩৭ আর জাহিরের ৩৫ বছর। ফলে বয়সে জুনিয়রের সঙ্গে প্রেম নিয়েও কম আলোচনা শুনতে হয়নি এই অভিনেত্রীকে। সম্প্রতি সঞ্জয় লীলা বানসালির হীরামান্ডি ওয়েব সিরিজে দুর্দান্ত অভিনয় করেছেন সোনাক্ষী সিনহা।